5 বছরের ছেলেকে রেখে স্ত্রী অন্যের হাত ধরে পালিয়ে গেছে। রাগে ক্ষোভে জীবিত স্ত্রীর শ্রাদ্ধ করে ফেললেন স্বামী।
আমার বউ আরেকজনের সাথে, একটা ছেলের সাথে চলে গেছে, তার জন্য আর কি আমি শ্রাদ্ধ করে নিলাম।
Malda র ঘটনার পর ফের একই এবার ছবি উঠে এলো Alipurduar 2 নম্বর ব্লকের দক্ষিণ সলসলাবাড়ি থেকে। এই ঘটনা নিয়ে রীতিমতো শোরগোল পড়ে গিয়েছে বিশ্বাসপাড়ায়। জানা গিয়েছে, এই গ্রামের যুবক ইন্দ্রজিৎ দাসের সঙ্গে 6 বছর আগে তার স্ত্রীর বিয়ে হয়েছিল। দুজনের মধ্যে প্রথমে প্রেমের সম্পর্ক ছিল, তারপর প্রেম বিয়ে পর্যন্ত গড়ায়। পেশায় রাজমিস্ত্রি ইন্দ্রজিৎ দাসের। কিন্তু আচমকা 24শে মার্চ সোমবার স্ত্রী নিখোঁজ হয়ে যায় ইন্দ্রজিৎ দাসের। পরের দিন Alipurduar থানায় গিয়ে স্ত্রীর নিখোঁজ ডায়েরিও করেছেন বলে দাবি করেছেন ইন্দ্রজিৎ। কিন্তু এরপরেই ঘটে বিপত্তি। সোশ্যাল মিডিয়ায় দেখতে পান ইন্দ্রজিতের স্ত্রী অন্যের সঙ্গে ছবি শেয়ার করছেন, আর তা দেখেই স্ত্রীর শ্রাদ্ধ করার সিদ্ধান্ত নেন ইন্দ্রজিৎ। রীতিমতো পুরোহিত ডেকে রবিবার রাতে নিজের জীবিত স্ত্রী শ্রাদ্ধ করে ফেলেছেন ইন্দ্রজিৎ। তিনি বলেন, স্ত্রী স্বইচ্ছায় আমাকে বিয়ে করেছিল, তারপর 5 বছরের একটি সন্তানকে রেখে যখন ও চলে যেতে পারল, তখন এই বাড়িতে ওর আর ঠাঁই হবে না, সেই কারণে আমি পুরোহিত ডেকে শ্রাদ্ধ করেছি।
আমার বউ আরেকজনের সাথে, একটা ছেলের সাথে চলে গেছে, তার জন্য আর কি আমি শ্রাদ্ধ করে নিলাম।
আপনার ওয়াইফ?
হ্যাঁ।
আপনার বিয়ে হয়ে কতদিন হয়েছে?
6 বছর।
আপনার কি বাচ্চা আছে?
হ্যাঁ হ্যাঁ, 5 বছর 3 মাস।
তো এখন আপনার ওয়াইফ যদি কখনো ঘুরে আসে?
মেনে নেবো না, এর জন্য তো শ্রাদ্ধ করে নিলাম। পুরোটি সব নিয়ে, নাপিত বামন নিয়ে।
আপনার
ভিলেজ হাউস চলছিল বাড়ি,
ডিস্ট্রিক্ট?
Alipurduar.
আপনাদের বাড়িতে আজকে শ্রাদ্ধ অনুষ্ঠান হলো?
হ্যাঁ হ্যাঁ। আমার ওয়াইফ আমার এই তো 5 বছর 3 মাসের বাচ্চা রাইখা চলে গেছে, তার জন্য আমি একটা শ্রাদ্ধ করলাম আর কি।
কোথায় চলে গেছে?
হয়তো কেউ সাথে ইসে করে চলে গেছে।